নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব ডালের বড়ি দিয়ে লাউ ডোগার ঝোল। তো আজকে বাজার থেকে লাউ ডোগা নিয়ে চলে এসছে। অনেক দিন ধরেই বাজারে পাওয়া যাচ্ছে লাউ, লাউয়ের ডোগা সব কিছুই। তো শীত আসছে মানেই অনেক রকমের সবজি এখন পাওয়া যাবে আস্তে আস্তে। তো আজকে আমি লাউ ডোগা করব ডালের বড়ি দিয়ে। তো ডালের বড়িগুলোকে প্রথমে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে ভেজে নিলাম, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। তো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজি। সবজি বলতে এখানে আমি দিয়েছি একটা বেগুন, একটা আলু আর সামান্য মিষ্টি কুমড়ো দিয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো দিয়ে, টমেটোটা আপনারা দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আমি মনে হলো একটা টমেটো দিই, তো দিয়েছি। তো টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন আমি এই কেটে রাখা লাউ ডোগা পাতা সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে আমি এখন ঢেকে দিলাম একটা ঢাকনা দিয়ে। এতে করে লাউ ডোগাগুলো খুব ভালো সেদ্ধও হয়ে যাবে আর একদম মজে যাবে। দেখুন কতটা কমে গেছে। যখন দিয়েছি মনে হলো এক কড়াই ভর্তি হয়ে গেছে, কিন্তু দেখুন সেদ্ধ হয়ে একদম অল্প হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখানে চিনিটা খুব অল্প পরিমাণেই লাগবে। ডোগা পাতার ঝোল একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। তো নেড়ে চেড়ে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানে ঝোলটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম ঝোল রাখবেন সেই হিসেবেই এখানে জলটা দেবেন। তো ডোগা পাতা কিন্তু আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে একদম ভালো করে। তো খুব ভালো করে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা, ডালের বড়িগুলো দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। তো এভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়ে এখন আমি নামানোর আগে ঝোলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ি। এখানে আমি আতপ চালের গুঁড়ি দিয়েছি। আপনাদের কাছে যদি চালের গুঁড়ি না থাকে ময়দাও দিতে পারেন। এই চালের গুঁড়ি বা ময়দা দিলে ঝোলটা একটু ঘন ঘন হবে, খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন ঝোলটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি এখন ঢেলে নেব। এভাবে কিন্তু আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ডোগা পাতার ঝোল কিন্তু গরম গরম খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটিকে অবশ্যই ফলো করবেন।